ডক্টর ইউনূস বাংলাদেশের বর্তমান উপদেষ্টা, উনার একটা বক্তব্যের মধ্যে দেখলাম আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নিয়ে উনি কটাক্ষ করছেন, উনি হাসি তামাশা করছেন। উনাকে এই দেশের নাগরিক হিসাবে বলবো অতি দ্রুত ক্ষমা চেয়ে নেন। আর আল্লাহ রসুলের উম্মত হিসাবে বলবো, আপনি যেই হন না কেন আল্লাহ রসুলের সম্মানে আঘাত হয় এমন কথা বললে গোটা জাতি যদি সহ্য করে নেয়, I am the last person, আমি সহ্য করব না, প্রাণ যায় যাক, রসুলের অপমান সহ্য করব না, ক্ষমা আপনাকে চাইতে হবেই। ডক্টর ইউনূস বাংলাদেশের বর্তমান উপদেষ্টা।
अल्लाह ने बना तुम्हें सुल्तान मदीना, अल्लाह ने बना तुम्हें सुल्तान मदीना, अल्लाह ने बना तुम्हें सुल्तान मदीना, अल्लाह ने बना तुम्हें सुल्तान।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক ও অদ্বিতীয় এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রাসূল। আমি এই বলি আল্লাহর হস্তে ইসলামের পক্ষে তরবারি ধারণ করিব ইনশাআল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক ও অদ্বিতীয় এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রাসূল। আমি এই বলি আল্লাহর হস্তে ইসলামের পক্ষে তরবারি ধারণ করিব ইনশাআল্লাহ।
আমি আমার নবীর জন্য আমার সন্তানকে ত্যাগ করতে পারি, আমি আমার নবীর জন্য আমার মেয়েকে ত্যাগ করতে পারি, আমি আমার নবীর জন্য আমার ঘর ত্যাগ করতে পারি, জমিন ত্যাগ করতে পারি, আমার জীবন ত্যাগ করতে পারি আমার নবীর জন্য।
যাক, অন্তত ছোট।
এই কথাটা পুরো দুনিয়াবাসীর জন্য। যদি কখনো কথা হয় আমার আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে, তাহলে সামনে তুমি যেই থাকো না কেন ভাই, ওটা দেখার মতো টাইম আমাদের মুসলিম সমাজের নেই।